ইন্নাল হামদুলিল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। Prime Bank Hasanah sundorjibon অনুষ্ঠানে স্বাগত জানাচ্ছি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষকে পৃথিবীতে সৃষ্টি করে তার জীবিকা নির্বাহের পথ বাতলে দিয়েছেন। এর মধ্যে আমাদেরকে উৎসাহিত করেছেন, নির্দেশনা দিয়েছেন যাতে করে আমরা হালাল ইনকাম করি। কারণ অত্যন্ত স্পষ্ট, মানুষকে সৃষ্টি করা হয়েছে ইবাদতের জন্য। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলেছেন, ওয়ামা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আর যে ইবাদতের জন্য মানুষকে সৃষ্টি করা হয়েছে সেই ইবাদতটি কখনোই অ্যাকসেপ্টেবল হবে না যতক্ষণ না পর্যন্ত মানুষ যা ভক্ষণ করে, উপার্জন করে সেটি হালাল না হবে। এজন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কোরআনুল কারীমে হালাল এবং হারামের বিধান আমাদের জানিয়ে দিয়েছেন। তাহলে হালাল কোনটি, হারাম কোনটি, কোনটি হালাল ইনকাম হবে, হালাল আয় হবে, এটি আমাদের কাছে অত্যন্ত স্পষ্ট। প্রত্যেকটি বিবেকবান মানুষের কাছে এটি জানা রয়েছে যে কোনটি হালাল। কিন্তু আমরা অনেক সময় কৌশল অবলম্বন করার চেষ্টা করি এবং নিজের সাথে আত্মপ্রতারণায় লিপ্ত হই। সুদ হারাম, মাদকদ্রব্য হারাম, অন্যের সম্পদ লুট করে খাওয়া হারাম, সেটি যে কোনো প্রক্রিয়ায় হোক না কেন, অন্যের জমি দখল করা হারাম, সেটা ভাই বোনের হোক না কেন, অন্যের কাছ থেকে লোন নিয়ে সেটা পরিশোধ না করা অন্যের সম্পদ আত্মসাৎ করারই সামিল। দৈনন্দিন জীবনে যারা ব্যবসার সাথে জড়িয়ে আছেন, ব্যবসায় মাপে কম দেওয়া অত্যন্ত জঘন্যতম অপরাধ, কবিরা গুনাহ। মালের মধ্যে ভেজাল দেওয়া, কীটনাশক মিশ্রিত করা এবং অন্যান্য কেমিক্যাল দিয়ে ব্যবসায়িক পণ্যকে তাজা করে রাখা হারাম। সুতরাং ব্যবসার ক্ষেত্রে হোক, চাকরির ক্ষেত্রে হোক, অথবা লেনদেনের ক্ষেত্রে হোক, ডিপোজিটের ক্ষেত্রে হোক, আমরা যদি টাকা জমা রাখি, অবশ্যই আমরা ইসলামিক ব্যাংকিং ব্যবস্থা যেখানে রয়েছে হাসানার সাথে আমরা থাকতে পারি, যাতে করে আমরা সুদ থেকে বেঁচে থাকতে পারি। দুনিয়ার এই ক্ষুদ্র জীবনে আমাদের অনেক সুযোগ সুবিধা, অনেক লোভ লালসা আমাদের সামনে ধরা দিবে, আর্থিক এবং প্রশাসনিক ক্ষমতার। কিন্তু সব ক্ষেত্রে যদি আমরা একটি মানদণ্ড মেনে রাখি, মানদণ্ডকে মেনে চলি যে কাল কেয়ামতে আখিরাতে আল্লাহর কাছে দণ্ডায়মান হতে হবে, আমার প্রত্যেকটি কাজের হিসাব দিতে হবে। মানুষকে কেয়ামতের মাঠে পাঁচটি প্রশ্ন করা হবে, ওই পাঁচটি প্রশ্নের উত্তর না দেওয়া পর্যন্ত তার পা থেকে, স্থান থেকে নড়তে দেওয়া হবে না। তার মধ্যে একটি হচ্ছে মিন আইনা ইকতাসাবাহু ওয়া ফিমা আনফাকাহু, যে সে কোথা থেকে মাল গ্রহণ করেছে, সম্পদ গ্রহণ করেছে, আয় করেছে, আর কোথায় ব্যয় করেছে। ডেবিট ক্রেডিটের হিসাব যদি সঠিকভাবে মিলাতে আমরা ব্যর্থ হই, তাহলে আখিরাতে পার পাওয়ার কোনো সুযোগ থাকবে না। হিসাব অত্যন্ত কঠিন। দুনিয়ার জীবনে যখন আমাদের এখানে হিসাব নিকাশ অত্যন্ত কঠোরভাবে পালন করা হয়, আল্লাহ রাব্বুল আলামিনের কাছে যে সফটওয়্যার রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন সকল ইঞ্জিনিয়ারের বড় ইঞ্জিনিয়ার, তার কাছে হিসাব অত্যন্ত সুনিপুণভাবে করা হয়ে থাকে।
আসুন আমরা নিজেদের দুনিয়ার জীবনের যত আমল করি না কেন, যদি আমার ইনকাম যদি সঠিক না হয়, হালাল ইনকাম যদি না হয়, হালাল রিজিক যদি আমি ভক্ষণ না করি, আমার সকল ইবাদত ব্যর্থ হয়ে যাবে। সুতরাং অত্যন্ত সেন্সিটিভ একটি বিষয়, আমাদেরকে সতর্ক থাকতে হবে, আমাদেরকে সিদ্ধান্ত নিতে হবে যে আমরা আমাদের রিজিক এতদিন পর্যন্ত যদি ভুল পথে থেকে থাকি, সেখান থেকে ফেরত আসার একটা সুযোগ রয়েছে। রমজান মাস প্রতি বছর এসে আমাদের সেই তাড়না দিয়ে যায়, আমাদেরকে ডেকে যায়, সতর্ক করে যায়। আসুন আমরা নিজেদের হালাল আয়ের পথকে সুপ্রশস্ত করি, হারাম থেকে নিজেদেরকে বিরত রাখার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক। আসুন আমরা হালাল ইনকামের বিষয়ে সচেষ্ট থাকি এবং হাসানার সাথে থাকি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।